মানে আমি এক সময় হ্যাঁ আট দশটা বিয়ের প্রস্তাব দিয়েছি মানুষ গ্রহণ করে নাই হ্যাঁ কারণ হচ্ছে আমার টাকা পয়সা ছিল না বাড়ি নাই টাকা নাই কিছু নাই তোমার সাথে বিয়ে সারি দেখি হবে আমরা একটু বংশ খারাপ করবো নাকি এখন লাইন ধরে ওই জন্য একদিন বলেছি আপনাদেরকে মানুষ মানুষের অবস্থানকেই ভালো আছে এটা সত্য কথা আপনার অবস্থান যদি এখন ভালো হয় না দেখবেন আপনার পিছনে মেয়ে তাপের অভাব নাই আর আপনার তো এখন চাকরি বাকরি নাই জমি যাওয়া নাই হ্যাঁ আপনার টাকা পয়সা কম আপনি দৌড়ান মানুষের পিছনে আপনাকে বার্তা দিবেন দুনিয়া খুব খারাপ এই ভাই দুনিয়া দাস হয়ে না আল্লাহর দাস হয়ে জানি আল্লাহ আপনাকে দুনিয়া পায়ের সামনে এনে দিবেন সব আপনি আল্লাহর হয়ে যান দুনিয়া আল্লাহ পাকে আপনাকে পায়ের সামনে এনে দিবেন সব তখন দুনিয়ার প্রতি আপনার মোহ কাজ করবেন ঠিক মোহ কাজ করবেন আল্লাহ আমাদেরকে সবাইকে পরকালের সাথে কাজ করার তফিক